প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে নতুন তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। আমি আজকে একটা কবিতা পাঠ করে তোমাদের শোনাবার চেষ্টা করব। যদিও আমাদের বলার কথা বলি যে আমরা ভালো আছি, কিন্তু সত্যি কি আমরা ভালো আছি? আমরা সত্যি ভালো আছি কি? এটা আমাদের মনে প্রশ্ন, বড় প্রশ্ন জেগেছে এই বর্তমান পরিস্থিতিতে। আজ আমার বড়ই একটা কবিতা পাঠ করতে ইচ্ছা করছে, আমি চেষ্টা করছি তোমাদের শোনাবার। কি ভালো লাগলে কি মন্দ লাগলে আমি সে বিষয়ে কোনো মন্তব্য করব না। আমি তোমরা আমার বন্ধু, বন্ধু হিসাবে এই কবিতাটা পাঠ করে শোনাচ্ছি। যদি ভালো লাগলে তোমরা আমাকে তোমাদের সঙ্গে রেখো। সবসময় তোমাদের কাছ থেকে যেন ভালোবাসাটুকু পাই, এই কামনা করি। চলো বন্ধুরা, আজকের কবিতা উলঙ্গ রাজা, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। শোনো তাহলে বন্ধুরা, কবিতা পাঠ করছি, উলঙ্গ রাজা। সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক রেখে দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার, প্রবঞ্চক, কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবুও আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু, ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশুও ছিল, সত্যবাদী, সরল, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠেছে, মোহ মোহ জমে উঠেছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে, নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে নির্জন নদীর ধারে কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়? যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা তোর কাপড় কোথায়? এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।